গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল শুরু হয়ে গেছে আর কাজকর্ম কিন্তু শুরু হয়ে গেছে। তো সোনাকে নিয়ে সকালবেলা সাঁতারে গেছিলাম আর জিয়া গেছে স্কুলে। তারপরে বাড়ি এসে বিছনা টিছনা সব গুছিয়ে নিয়েছি, নিয়ে বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। আর এখন ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মুছে নেব। মুছে নিয়ে তারপরে হচ্ছে অল্প কিছু জামা কাপড়, মানে ডেলিকার জামা কাপড় আছে, তো সে বেশি কিছু না, কালকে অনেকটা কাছাকাছি করেছি আর আজকে একদমই অল্প একটু কাছাকাছি আছে, তো সেটা কাছাকাছি করে স্নান করব। প্রত্যেক দিন মেয়েদের তো একই কাজকর্ম, সংসারের কাজকর্ম কিংবা বাইরের কাজকর্ম যেটাই হোক না কেন, মানে প্রত্যেক দিনের ডিউটিটা একই থাকে। তো আজকেও সেই মানে একই ডিউটি চলছে। তো যাই হোক, এখন 7:30 মতন বেজে গেছে, কারণ ওখান থেকে বাড়িতেই এসেছি 7টার সময়, তো 7:30 মতন বেজে গেছে। আর আজকের ওয়েদারটা মানে ভালো না সেমন, মোটামুটি মেঘলা মেঘলা ওয়েদার সকাল থেকেই। তো ওই কারণে আর বেশি জামা কাপড় কাচলামও না, ভেবেছিলাম একটা বিছনার চাদর কাচবো, কিন্তু আর কাচা হলো না। যাই হোক, দেখি রোদ্দুর যেদিনকে বেরোবে সেদিনকেই কাচবো। আর সকালবেলা ঘড়ির কাঁটাটা যেন ঘোড়ার যেরকম জোরে জোরে ছোটে না, ঘড়ির কাঁটাটা ঠিক সেরকম জোরে জোরে ছোটে আর কি, মানে আমি দৌড়ে পারি না ঘড়ির কাঁটার সাথে। যাই হোক, এখানে এই যে বললামই তো আজকে অল্প একটু জামা কাপড় বেরিয়েছে, তো সেটাই কেচে দিলাম, এক্সট্রা কোনো জামা কাপড় কাচিনি, কারণ বললাম না মানে একটু মেঘলা মেঘলা ওয়েদারটা, ওই কারণে। সকালবেলা যেন কাজের শেষ থাকে না। আর এখন মানে বেশি সমস্যা হয়েছে সকালবেলা সোনার সাঁতারটা নিয়ে, সাঁতারে যেতে হয়, তো কাজকর্ম করে আর কুলাতে পারি না, কোথা থেকে যেন সেই সকাল 9টা হয়ে যায়, মানে রান্নাঘরে যেতে যেতে প্রায় 9টাই বেজে যায়। তারপরে হচ্ছে তাড়াহুড়ো করে সকালে টিফিনটা করতে হয়। যাই হোক, আর মানে অল্প কিছু জামা কাপড় কেচেছি, তাই জন্য ঘরের মধ্যেই সব মেলে দিয়েছি, ছাদে আর যাইনি। ছাদে গেছিলাম ফুলটা আনতে, ফুলটা নিয়েই চলে এসেছি। ফুল এনে ঠাকুরকে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। আজকে ঘরে অনেক রকম ফল ছিল, তো ফল দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই পুজোটা হয়ে গেলে আমার যেন একটু শান্তি লাগে যেন আমার পুজোটা হয়ে গেছে। পুজোটা আমি ফেলে রাখতে একদম পছন্দ করি না, পুজোটা আমার সকাল সকাল হয়ে গেলে আমার মনটাও ভালো লাগে। পুজো দেওয়া কমপ্লিট, এখন চলে যাব রান্নাঘরে। তো চলো, আর এই যে ঠাকুরের প্রসাদটা উঠিয়ে নিয়ে আসলাম। আর পাশের বাড়ির থেকে মানে পুজো হয়েছিল, তো সেই পুজোর প্রসাদ খিচুড়ি দিয়েছে, ঠিক আছে। তো এটা খাবো পরে, সকালবেলা আজকে আমি এই খিচুড়িটাই খাবো। তো যাই হোক চলো এখন সকালে টিফিন করব। আর কালকে রাত্রেবেলার অনেকটা ভাত ছিল, তো সেই ভাতটাই গরম করেছি। আর এই যে ডিমের অমলেট করে নিলাম। আজকে সকালবেলা ভাত আছে, আলু সেদ্ধ, ডাল আর ডিমের অমলেট, এটাই হলো সকালের আজকের মেনু। তো এখন এই আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, পেঁয়াজ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আলু সেদ্ধটা, ও লবণটাও দিয়েছি, তো এই দিয়েই মেখে নিলাম আলু সেদ্ধটা। আর ডিমের অমলেটও হয়ে গেছে। তো এখন সোনাকে খেতে দেবো। আর এই যে হাজব্যান্ডের খাবারটাও বেড়ে দিয়েছি। তো চলো সোনাকে খাইয়ে ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে আবার বাদবাকি কাজ করব আস্তে ধীরে। আগে সবার আগে ওকে স্কুলে দিয়ে আসি আমি নিজে রেডি হয়ে, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো, হাজব্যান্ড না আজকে সকালবেলা হচ্ছে আতা নিয়ে এসছে। তো সেই আতা এই এখন এই আতাটাকে ভাঙবো, ভেঙে একটুখানি খাবো। তো চলো, আর একদম নরম ছিল, মানে বাজার থেকে 10 টাকা নিয়েছে, বেশি দাম না কিন্তু। আতা না, এটা হচ্ছে নোনা ফল। আমি আতা, আমার মুখ থেকে না আতা হয়ে যায়, এটা নোনা ফল। আতা তো সবুজ সবুজ হয় বাইরেটা, আতাটা চিনি আমি, কিন্তু আমার মুখ থেকেই আতা আতা আতাই বেরায়। তো যাই হোক, এই নোনা ফলটা খেতে বেশ ভালোই লাগে। আমাদের আগে একটা পাশের বাড়িতে গাছ ছিল, ওইখান থেকে মাঝে মাঝেই দিত, এখন সেই গাছটা না কেটে ফেলেছে। তো যাই হোক, আর এই যে হাজব্যান্ড সবজি বাজার এনেছে, তো সেগুলো তো সকালবেলা গোছানো হয়নি, এখন এই গোছাবো। ধনে পাতাটা এনেছে, ধনে পাতাটা সেমন ভালো না, আর ডাঁটা এনেছে, আর এখানে একটু টমেটো এনেছে, একটু বিনস এনেছে, আর ঘরে গাজরও শেষ হয়ে গেছে, বিট আছে গাজর নেই, তো গাজরও নিয়ে এসছে বেশ খানিকটা, আর ক্যাপসিকাম আর আলু। তো যাই হোক, এইসবই বাজার করে নিয়ে এসছে। তো চলো, আর আলুটা একদমই মানে দুটো তিনটে ছিল, বেশি ছিল না, তাই জন্য একটু আলুটা বেশি করে এনেছে। যাই হোক, এখন ওই সবজিগুলো গুছিয়ে রাখবো। আর ডাঁটা শাকের পাতাগুলো বেশ ভালো আছে, মোটামুটি খাওয়া যাবে। পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করলে না ডাঁটা শাকটা বেশ ভালো লাগে খেতে, ভাত দিয়ে মেখে খেতে। তো ডাঁটা শাকের পাতাগুলো ভালো করে রেখে দেবো ছাড়িয়ে। আর আজকে হচ্ছে ডিম রান্না করব। তো এখানে এই যে ডিম সেদ্ধ করে তারপরে হচ্ছে ভাজা বসিয়ে দিলাম এক পাশে, আর এক পাশে লোটে মাছ কলমি শাক দিয়ে করব। এটা কালকেই এনে রেখেছিল লোটে মাছটা, আর কলমি শাকটাও কালকে এনে রেখেছিল। তো আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দের মেনু হচ্ছে কলমি লোটে। আর এখানে যে ডিম ভাজা কিছুটা হয়ে গেছে, কিছুটা হচ্ছে।
আমার হাজব্যান্ডের আর কিছু না দিলেও হয়ে যাবে, শুধু এই রেসিপিটা দিলেই হয়ে যাবে। মানে কলমি শাক দিয়ে লোটে মাছ যে কী ভালোবাসে, মানে কি বলবো, অন্য আর কোনো কিছু না দিলেই হয়ে যাবে। আর এদিকে ভাতও হয়ে গেছে। আর এখানে এই মশলা কষিয়ে নিচ্ছি ডিমের জন্য আর কি, পেঁয়াজ, আদা, রসুন, গরম মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কলমি শাক দিয়ে লোটে মাছটা মোটামুটি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আজকে আর বেশি কিছু রান্না করলাম না, এই কলমি শাক দিয়ে লোটে মাছ করলাম, আর ডিমের ঝোল করলাম, আর ভাত করলাম। দুপুরবেলা এটাই হচ্ছে মেনু। আর সকালবেলা ডাল করেছিলাম, তো সেই ডালটাও রয়েছে। তো এদিকে কলমি শাকটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এখানে মশলাটা আর একটু ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে তারপরে জল দেব। তো বন্ধুরা দেখো ডিমের ঝোলটা হয়ে গেছে, আর ডিমের ঝোলটা নামিয়ে নিয়েছি। আর এখন ওই রান্নাঘরটা পরিষ্কার করব। আর ভাত তো আগেই হয়ে গেছে, আর এখানে এই যে কলমি শাক দিয়ে লোটে মাছ করেছি সেটাও হয়ে গেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন রান্নাঘরটা পরিষ্কার করব। তো চলো পরে দেখা হচ্ছে। আর ভাতটাই বা বাদ রাখবো কেন, তো ভাতটা ওই যে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট, এখন রান্নাঘরটা পরিষ্কার করব। তো চলো তারপরে যাবো সোনাকে আনতে। আর আজকে একটু ওদেরকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, যেহেতু ওদের স্কুলে বসন্ত উৎসব আজকে পালন হচ্ছে, তাই জন্য ওদের তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে। ওদেরকে আবার আনতে যাবো, ঠিক আছে? তো রান্নাঘরটা চটপট করে পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি, তোমরা দেখতে দেখো, সাথে থেকো।
তো বন্ধুরা স্কুলে এসে শুরু হয়ে গেছে আমাদের দোল উৎসব। তো তোমরা কারা কারা এরকম আগে থেকেই খেলা শুরু করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সবাইকে বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম।
তুমি দাও, তুমি দাও, নন্দিনী তোরে দেওয়া হয়নি।
আজকে বান্ধবীদের সাথে খেলা হচ্ছে, কারণ স্কুলে তো আর আসবো না, আর সেই হোলির পরে সবার সাথে দেখা হবে, তার জন্য আজকে সবাই মিলে বান্ধবীদের সাথে একটু মানে রং খেলা হচ্ছে। তো আগে থেকেই হোলি আমাদের শুরু হয়ে গেল আজ থেকেই।
নে এটা দিস আমাকে, দিস এটা আমাকে।
আবির খেলতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার ওই যে অন্যান্য যে সময় লাল সবুজ এক একটা রং আছে, তো ওই রং আমার একদমই ভালো লাগে না। আবির খেলতে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আমাদের বান্ধবীদের সাথে সবাই মিলে আমরা আবির খেলছি, বেশ ভালো লাগছে।
আর তোমরা কারা কারা এরকম আগেই রং খেলা শুরু করে দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো, আর তারপরে এই যে স্কুলের ওখান থেকে বেরিয়ে আসলাম, এসে আবার মেঘনা হচ্ছে পেপসি খাওয়ালো, তো পেপসি খাচ্ছি আর বাড়িতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আর সবাইকে আরও একবার বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, ছোটোদেরকে আর বড়োদেরকে প্রণাম। সবাইকে টাটা।